তুমি তাকে খুশি রাখা মানে আল্লাহকে খুশি রাখা। সব মানুষ আল্লাহর সৃষ্টি, যেহেতু সে একটু মাজুর, তার উপর মাজুর মানুষের প্রতি আল্লাহ তাআলার রহমত বেশি। কি কথা মনে থাকবে? ও কিন্তু কিছু করতে পারে না, সব তোমাকে করতে হবে। ওকে বিয়ে করা মানে আল্লাহকে খুশি করা, এই হলো কথা। এই সব কিছু ও কিন্তু কিছুই করতে পারবে না।
জি
জেনে শুনে বুঝে তুমি রাজি আছো তো?
জি।
তো 2 বছর পরে ভালো লাগতেছে না, তখন নতুন কাহিনী শুরু করবো, এই ধরনের কিছু হবে না তো?
না ভাইয়া, এরকম এই ধরনের কিছু হবে না, কারণ এই ধরনের মতো কিছু করার মতো মানুষ ও না।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ ওর সাথে যদি এরকম কিছু কারণ না না আমি বলতেছি ওর সাথে এরকম করা মানে স্বয়ং মানে আল্লাহর
না না, আপনার কথা, ও তো এরকম করবে না, ও তো কিছুই করতে পারবে না। আল্লাহর সাথে বেয়াদবি করা।
মুনাফিকি করা। তো এরকম দেখা মানুষের সামনে এগুলো সহ্য করা যায় না যে একটা মানুষকে কিভাবে এরকম বিপদে ফেলানো, তার এর মতো একটা মেয়ে।
ঠিক আছে।
বাঁশখালীর পুইছড়ি ইউনিয়নের রুস্তমকাটা এলাকার মরহুম আব্দুল কালামের মেয়ে জান্নাতুল বকেয়া। ছোটবেলায় জান্নাত ওর বাবাকে হারায়, কোনো ভাই নেই, ওরা চার বোন। ছোট একটা বাড়িতে বাস করত জান্নাত। একটু ভালো থাকার জন্য জীবনের তাগিদে জান্নাত চট্টগ্রাম শহরে এসে একটি গার্মেন্টসে চাকরি করত জান্নাত। সবকিছু ঠিক চলছিল, কিন্তু একদিন সব এলোমেলো হয়ে যায়। চাকরি শেষে জান্নাত একদিন বাসায় জানালার গ্রিল ধরে দাঁড়িয়েছিল। হঠাৎ বিদ্যুতের তার ছিঁড়ে এসে পড়ে জানালায়, মারাত্মকভাবে আহত হয় জান্নাত। এরপর মাঝখানে অনেক ইতিহাস, বিষয়টি আশা করছি বুঝতেই পারছেন। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল সেই জান্নাত। মেডিকেলের বারান্দায় কান্না করতেছিল, টাকার জন্য ট্রিটমেন্ট হইতে পারতেছিল না। হঠাৎ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের টিম জান্নাতের সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নেয়। শেষ পর্যন্ত জান্নাত প্রাণে বেঁচে গেলেও রাখা গেল না ওর দুইটি হাত, যে হাতগুলো দিয়ে চার বোন ও মাকে নিয়ে ভালো থাকার স্বপ্ন দেখছিল জান্নাত। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন অনেক চেষ্টা করছিল কৃত্রিম হাত সংযোজন করার জন্য, কিন্তু পারেনি। চিকিৎসা শেষে জান্নাতকে জিজ্ঞাসা করলো, তুমি কি চাও? সে জানালো, ওদের কোনো স্বাস্থ্যসম্মত টয়লেট নেই, বাড়ির বাহিরে কোনো মতো পলিথিন দিয়ে ঘেরা একটা টয়লেট ব্যবহার করে। জান্নাতের এই ব্যাপারটি বিশেষ বিবেচনা করে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন নগদ 2 লক্ষ টাকা দিয়ে ওর বাড়ির কাজ শুরু করে এবং ওর বিয়ের জন্য একটা পাত্র খুঁজতে শুরু করে। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন কথা দিয়েছে, জান্নাতকে যদি কোনো ছেলে বিয়ে করার জন্য রাজি হয় তাকে সামাজিক সব নিয়ম কানুন মেনে বিয়ের ব্যবস্থা করবে এবং বিয়ের সমস্ত খরচ বহন করবে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন সম্মানিত প্রতিষ্ঠাতা মানবিক শওকত। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের লাইভ দেখে একটি ছেলে রাজি হয় জান্নাতকে বিয়ে করবে বলে। তাই সেই ছেলেটিকে নিয়ে গত কিছুদিন আগে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের টিম চলে যায় সেই জান্নাতের বাড়ি, জান্নাতের ঘরের কাজ দেখতে এবং ওর বিয়ের ব্যাপারে পদক্ষেপ নিতে। এবার দেখেন ভিডিওতে পুরো বিস্তারিত।
আমার বোনকে ও বিয়ে করতে ইচ্ছুক হয়েছে এবং যদি ওর এলাকা এবং আমার এই ভিডিওগুলো সারা বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে সবাই দেখে। ওর সম্পর্কে যদি আজকে থেকে এক মাস পরে যদি ও রাজি থাকে, ও আর চিন্তা ভাবনা করে আমার বলবে। ও যদি রাজি থাকে তাহলে আমি ওর সাথে বিয়েটা ঠিক করব। ও যদি রাজি না থাকে তাহলে বাদ, আর একটা আমি দেখবো।
সুন্দর।
আর ও যদি রাজি থাকে তাহলে ও যেহেতু নিজের স্বেচ্ছায় সব জেনে শুনে বুঝে আসছে, আমি ওর সাথে ঠিক করবো। তুমি কিন্তু তার যে ওয়াশরুম করা, তারপরে রান্না বান্না করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না, সে বাসায় বসে থাকবে। তার জন্য সম্ভব হলে একটা কাজের মেয়ে তোমার অল্প তোমাদের খাওয়া দাওয়া পারলে রাখবা, আর নাহলে নিজেই সবকিছু করে একটু দিতে হবে। ও কিন্তু কিছু করতে পারবে না, সব তোমাকে করতে হবে। ওকে বিয়ে করা মানে আল্লাহকে খুশি করা, এই হলো কথা। এই সব কিছু ও কিন্তু কিছুই করতে পারবে না।
জি
জেনে শুনে বুঝে তুমি রাজি আছো তো?
জি।
তো 2 বছর পরে ভালো লাগতেছে না, তখন নতুন কাহিনী শুরু করবো, এই ধরনের কিছু হবে না তো?
না ভাইয়া, এরকম এই ধরনের কিছু হবে না, কারণ এই ধরনের মতো কিছু করার মতো মানুষ ও না।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ ওর সাথে যদি এরকম কিছু ও কারণ না না আমি বলতেছি ওর সাথে এরকম করা মানে স্বয়ং মানে আল্লাহর
না না, আপনার কথা, ও তো এরকম করতে পারবে না, ও তো কিছুই করতে পারবে না। আল্লাহর সাথে বেয়াদবি করা।
মুনাফিকি করা। তো এরকম দেখা মানুষের সামনে এগুলো সহ্য করা যায় না যে একটা মানুষকে কিভাবে এরকম বিপদে ফেলানো, তার এর মতো একটা মেয়ে, এটা অসম্ভব মানুষের কলিজা ফাটা।
ঠিক আছে, তাইলে আর আমি বলে দিছি, বিয়ের প্রথম 2 মাস আপনি ওর সাথে যে থাকবেন ঢাকা শহরে, ওর দরকার খরচটা আমি দিব। প্রথম 2 মাস আপনি ওর সাথে যে থাকবেন, তারপরে ও যখন ইজি হয়ে যাবে তখন আপনি চলে আসবেন। তো এই
তারপর যদি দেখি যে না পরিস্থিতি আমাদের ভালো, ওনার যদি থাকতে এখানে থাকতে মনে চায় থাকবে, আর যদি মনে চায় যে না তার মেয়ের সাথে ঢাকায় এসে থাকবে আমাদের সাথে থাকতে পারে, সমস্যা নেই।
ঠিক আছে, আচ্ছা এটা পরের বিষয়। যাই হোক, এই তোমার মোবাইল নাম্বারটা আজকে লিখে দিয়ে যাবে ওকে। হ্যাঁ, ও আরো কথাবার্তা বলবে তোমার সাথে। সব কিছু মিলাইয়া যদি জান্নাত বলে যে ঠিক আছে, তাইলে আলহামদুলিল্লাহ। আর জান্নাত এক মাস ওর সাথে কথা বলি, দেখে শুনে বুঝে যদি বলে যে ঠিক নাই, তাহলে ক্যান্সেল। ঠিক আছে জান্নাত, তোমার কথা আমার কথা ঠিক আছে?
ঠিক আছে, বলো।
হ্যাঁ, মানে তুমি, আমি তো নাম্বার দিয়ে যাবো, তুমি ওর সাথে কথাবার্তা বলি, ওর সম্পর্কে খোঁজ খবর নিবা, জানবা। মানে তোমার কাছে যদি মনে হয় যে তোমার কথার সাথে যদি একসাথে ওর কথা মিলে, তাইলে আমারে বলবা যে ভাই আলহামদুলিল্লাহ, তাহলে আমি কাজটা মানে সম্পাদন করে দিব। আর তুমি যদি বলো যে না ভাই এটা আমার মন নাই, তাহলে এটা এখানে ক্যান্সেল, ডিসমিস, আরেকজন আমি দিব। তো এইটা হচ্ছে কথা। মানুষ সবকিছু ওর মা করে দিচ্ছে, আল্লাহ না করুক ওর মা বয়স হয়ে গেলে বা কোনো কিছু একটা হয়ে গেলে তখন ওকে কে টেক কেয়ার করবে?
কাজের মানুষ এগুলা কি ঠিক
তখন যদি ওর ছোট্ট একটা বাচ্চা থাকে তাহলে সবকিছু কিন্তু সেই করতে পারবে।
ওনার বাচ্চা করবে কি?
এই চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে। ভালো আছেন? জি ভাই। তো এই জন্য মানে আল্লাহ যেখানে লিখে রাখছে আর কি, ও হবে যে এমন কোনো কথা না, ও হইতে পারে বা যে হইতে পারে, হতে পারবে না সেও জানে। তো এই জন্য যেখানে আমি মানে খুব ভালো মানুষ, যেখানে মন দিই সেখানে সব দিয়ে দিই। আমি বলছি তোমার এই এটা কিন্তু কেউ দিবে না, আমার কষ্টের টাকা। আমি কিন্তু এই তোমার ঋণ শোধ করা, তোমার ভ্যান গাড়ি কিনে দেওয়া, পুঁজি দেওয়া, সবকিছু আমি দিব। ওর বিয়েটাও আমি দাঁড়ায় তাকে দিব। আমি যে হ্যাঁ, তুমি যদি মনে করো আমার ঢাকা ভালো লাগতেছে না, চট্টগ্রাম ব্যবসা করে থাকবো, তাও থাকতে পারো, কোনো অসুবিধা নেই।
তো চাইলে মানে চট্টগ্রামে থাকতে পারবে এরকম বলছি।
তবে আমার কথা হচ্ছে সে যাতে ভালো থাকে, খুশি থাকে, এটা হচ্ছে কথা, আর কিছু না। তুমি তাকে খুশি রাখা মানে আল্লাহকে খুশি রাখা। সব মানুষ আল্লাহর সৃষ্টি, যেহেতু সে একটু মাজুর, তার উপর মাজুর মানুষের প্রতি আল্লাহ তাআলার রহমত বেশি। কি কথা মনে থাকবে? এটা যাতে মনে করে তোমরা ওই রকম মেন্টালিটি। এক মাস তোমার কেন সময় দিছি, এক মাসে তুমি আরো চিন্তা করো, আরো ভাবো, আরো অ্যানালাইসিস করো যে আসলে কি আমি ওকে নিয়ে আগাইতে পারবো কিনা। আবেগ এক জিনিস, বাস্তবতা আরেক জিনিস। এটা চিন্তা করে কিন্তু তুমি তোমার কাজগুলা করবা, কি ঠিক আছে? এটা তোমার প্রতি আমার অনুরোধ রইল। এই তুমি এক মাস চিন্তা করো, তুমিও এক মাস চিন্তা করো, এর মধ্যে কথাবার্তা বলে আরো নিজেদের দুর্বলতা, সুবিধা অসুবিধা এগুলা ক্লিয়ার করো। ক্লিয়ার করার পরে জান্নাত মতামত দিলে আমরা ইনশাল্লাহ আগাবো, ঠিক আছে? আর কাজ যেভাবে চলতেছে ঠিকঠাক মতো কাজ চলুক, কই একটা কাজ চলুক, কোনো অসুবিধা হলে আমারও জানাই, ঠিক আছে? আল্লাহ ভরসা। আর ওর ঘরের মধ্যে যাতে ওর বাথরুমটা হয়, ঠিক আছে, এটা কিন্তু বিশেষ নজর দিবেন। ফ্লাশ বাথরুম, যেটা ও কোনো এই পায়ের আঙ্গুল দিয়ে, সরি আমি ভুল করতেছি, পায়ের আঙ্গুল দিয়ে চাপ দিলে যাতে ফ্লাশ হয়ে যায়, এরকম ইয়ে, বুঝছেন?
আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। আরও বিস্তারিত পাবেন আমাদের official Facebook page Manobik Shawkat, official Facebook page Bewaris Seba foundation, পুরো বিস্তারিত দেওয়া আছে এবং আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে পুরো বিস্তারিত দেওয়া আছে। আশা করছি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের লাইভটি আপনারা সবাই দেখবেন, আশা করি বিষয়টি বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।